আমার নাম রাইসা আঞ্জুম।
রাইসা, তোমার হাতে কি ওটা?
আমার এটা ব্যাংক।
তুমি কতদিন ধরে টাকা জমিয়েছো এখানে?
আমার এটা এই বছরের টাকা।
এবছরের টাকা। তুমি এগুলো কি করবা?
আমি এগুলো বন্যার ক্ষতিগ্রস্তদেরকে দিতে চাই।
দিতে চাও। তোমার যে স্বপ্নের শখের টাকাগুলো যে তুমি দিচ্ছ, এটা তোমার একটু মায়া লাগছে না?
লাগছে, কিন্তু তাদের জন্য খারাপ লাগছে।
তাদের খারাপ লাগার জায়গা থেকে তুমি তাদেরকে দিচ্ছ।
হ্যাঁ।
তোমার এই মহৎ উদ্যোগ, তোমার এই মহৎ কাজটিকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং তোমার জন্য অনেক দোয়া করি তুমি অনেক বড় হও। কারণ তোমার শখের জমানো টাকাগুলো যেটা তোমার কাজের জন্য তুমি জমিয়েছিলা, সেটা তুমি আজকে বানবাসী তোমার মতো ছোট ছোট ভাই বন্ধুদের জন্য দান করছো। এটা অনেক মহৎ কাজ। তো তুমি যেটা বুঝতেও পারতেছো না তুমি কি করছো, আর তোমাদের জন্য বাংলার প্রত্যেকটি মানুষ আজ দোয়া করতেছে তোমাদের জন্য এই দৃশ্যগুলো দেখে। আমার স্বপ্ন দিয়ে গেলাম, সেটা বলছে। এখানে জমা দেওয়ার সময় বলছেন যে আমার স্বপ্ন জমা দিয়ে গেলাম।
আমি এসেছি আমাদের মতো ছোট ছোট শিশুদের জন্য দান করতে।
এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে টাকা আছে।
কি আছে?
টাকা।
টাকা?
জি।
তুমি জমিয়েছো?
জি।
আচ্ছা, এটা কোথায় দিবা?
এটা আমি আমার মতো ছোট ছোট শিশুদের জন্য দিব।
আর শিশুদের জন্য মানে কি তুমি শুনেছো বন্যা হয়েছে?
হ্যাঁ। জি।
ওইটার জন্য তুমি এখানে দান করতে এসেছো?
জি।
এটা কতদিনে জমিয়েছো?
এটা 1 বছর।
এক বছরে জমিয়েছো?
জি। জি।
তুমি কি দেখতেছো এই যে বন্যা হয়েছে, পানিতে ভেসে গেছে অনেক পরিবার?
জি। জি।
আচ্ছা, তো তাদের জন্য কি তোমার খারাপ লেগেছে?
অনেক
অনেক খারাপ লেগেছে। তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
জি।
বলো, কি বলবা তাদের জন্য?
আমি বলবো যে আসসালামু আলাইকুম, এই যে আপনাদের এই টাকাগুলো, এই টাকা দিয়ে আপনারা কিছু খেন।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। তুমি নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস গ্রেড 1-এ পড়ি, আমার নাম ওয়াকিয়া রহমান তাহিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার নাম কি? তুমি কিসে পড়ো?
তাবাসসুম তানিশা, আমি ক্লাস 4-এ পড়ি।
পড়ে পড়ো। তুমি এখানে আসছো কেন?
আমি বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য টাকা দিতে এসেছি।
ও, তোমার জমানো টাকা?
জি।
তাহলে তোমার এই শখের জমানো টাকা তোমার মায়া লাগছে না?
না, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে। ছোট্ট বন্ধু তার স্বপ্নের ব্যাংকটা নিয়ে আসছে বানবাসী মানুষদের জন্য। ব্যাংকটা একটু উপরে তোলো, উপরে তোলো, উপরে তোলো ব্যাংকটা, দেখি আমরা ব্যাংকটা। এই যে
মানে আমি অনেকগুলো কাপড় দিয়েছি আর টাকা দান করেছি।
তোমার নাম কি?
মোহাম্মদ ফাজাদ আসলাম।
আচ্ছা, তোমার মতো কচিকাচারা যারা বন্যার্ত আছে তাদের সাহায্য করার জন্য আসছো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সাহায্য দিয়ে ভালো লাগছে?
হ্যাঁ।
ভালোই লাগতেছে, এখানে মানুষদেরকে হেল্প করতে পারতেছি। অনেক কষ্টে পড়ছে, একটা খারাপ সময় মধ্যে আমি ওদেরকে সাহায্য করতে পারতেছি। আমরা তো এই অপরচুনিটি বেশি পাবো না। কয়েকদিন আগে আমরা হয়তো বা আমরা আন্দোলনে যাইতে পারি নাই, কিন্তু ইনশাল্লাহ আমরা ওদেরকে এইভাবে হেল্প করতে পারবো। এটাই আমার ইচ্ছা, মানুষদেরকে সাহায্য করলে ওরা একটা দোয়া এসে পড়বে আমার উপর।
কি নাম তোমার?
মুস্কান।
তুমি আসছো কেন এখানে বানবাসীদের টাকা দিতে? দাও, তুমি ওখানে রাখো। শুভেচ্ছা জানানো হচ্ছে ওদেরকে, ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে বানবাসীদের জন্য। ওদের যে ভালোবাসা এখান থেকে দিয়ে গেল এবং ওদের এই ভালোবাসার জন্য শুভেচ্ছা দেওয়া হচ্ছে, ওদেরকে শুভেচ্ছা দেওয়া হলো। ছোট ছেলে মেয়েরা যে এই বানবাসী মানুষদের জন্য, ওদের বয়সীদের জন্য বলতেছে আমরা আমাদের ছোট ছোট বন্ধুদের জন্য আমরা দিচ্ছি, আমাদের খারাপ লাগছে, আমাদের আত্মত্যাগ, আমাদের জমানো শখের টাকা দিচ্ছি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই আমার খুব ভালো লাগতেছে, এর জন্য আমি আসছি। আর বাচ্চাদের শেখানোর জন্য, দেখানোর জন্য। ওরাও বলতেছে আব্বু আমাদের ঈদ বোনাসের টাকা আমরা দিব। ওরা ঈদ বোনাসের টাকা তিনজনে নিয়ে আসছে, তিনজনে বোনাস দিয়ে দিচ্ছে অলরেডি। তো ওদের খুব খুশি, ওরা খুব আনন্দ পাচ্ছে যেটা আমরা দিতে পারতাছি। আর আমার কাছে মন থেকে খুব ভালো লাগতেছে অংশগ্রহণ করাতে।
আচ্ছা, তোমার নামটা কি, কোন ক্লাসে পড়ো?
আমার নাম রাইয়ান, আমি ক্লাস 5-এ পড়ি।
ফাইভে পড়ো। তোমার নাম কি?
জারিফ।
আরে কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
তোমাদের ভালো লাগছে এখানে টাকা দিতে পেরে, তোমাদের শখের জমানো টাকা?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগছে?
মানে এটা বলার ভাষা নাই কেমন লাগছে। আমরা এরকম বাংলাদেশ আগামী শত শত বছর চাই, শুধু আজকের জন্য বা আজকে পর্যন্ত এটাই না, মাত্র আমাদের একটা অর্জন শুরু, এই অর্জনকে আমাদের ধরে রাখতে হবে। এবং আমার ওয়াইফ উনি প্রায় আজকে 3 দিন যাবৎ কন্টিনিউ এখানে স্বেচ্ছাসেবী হিসেবে 5 ঘন্টা আমি স্বেচ্ছায় কাজ করতেছে, ওরাও আসতেছে, আজকেও আসছে। এখন আমরা আবার খেলার মাঠে চলে যাব, ও কাজ করবে। এই জন্য তা আমরা এই বাংলাদেশ চাই দীর্ঘদিন ধরে রাখতে, কারণ অর্জন এসছে, অর্জন ধরে রাখাটাও বড় অর্জন।